না, কিরা কিরা আছে সব করবি।
এক প্রথম দেখো, তোরা কিভাবে আসলি, কিভাবে বেরোলি, সত্যি কথা পা পা প্রথম তো
তোরা কিরা নিয়ে আসলো,
অটোয় করে আইছিলাম।
কিরা নিয়ে আসলো?
পিন্টু, এই বরফপুরে হ্যাঁ, পিন্টু নিয়ে আইছিল রাত 8টা থেকে 8:30টার ভিতরে,
পিন্টু, কোন পিন্টু? ভরতপুরে যে জেল কাটেছে? হ্যাঁ হ্যাঁ। কটার দিকে আসিস? আচ্ছা, 8:30টার ভিতরে এসে ছিলি কই?
ওই মাঠের ভিতরে।
মাঠের ভিতর বাগানে।
হ্যাঁ, তারপর হলো রাত্রি এসে আমি বাইরে দাঁড়াইছিলাম
আচ্ছা, তারপর কটার সময় আসিস? এই বাড়ি কটার সময় আসিস?
1টার দিক,
এই বাড়ি কি প্রথম না এর আগে অন্য কোনো বাড়ি গেছিস?
না এই জায়গায় 1টার দিক।
এই বাড়ি কটার দিকে আসিস? রাত 1টা। আচ্ছা, আস্তে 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 একটা। হ্যাঁ, তারপরে
তারপর হলো করে দিয়ে আমি বাইরে দাঁড়াইছিলাম, এই যে ওইটাই।
প্রথম কোন ঘরে ঢুকেছিস? ওই ঘরে।
হ্যাঁ,
ওই ঘরে ঢুকে তালা কি করেছিস? ঢুকলে কি করে?
ওই বাইরে সব ফেলাইছে রড দিয়ে।
তালা ভেঙে ঢুকিস। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে ঢুকে
ওই ঘরে কি কি নিছিস? ওই ঘর থেকে কি কি নিছিস?
যা নেছে সব ওদের কাছে, কি নেছে তা জানি না, আমি বাইরে দাঁড়াইছিলাম না, এখনো বাগমাগ করিনি।
কি কি তা কই নিয়েছে? কি সোনা নিছি কি টাকা নিছি কি কিছু পাইনি। আচ্ছা, তারপরে তারপরে তারপরে
তারপরে তারপরে তো চলে গেছিলাম, এনতে নিয়ে চলে গেছিলাম।
হ্যাঁ, না না, ওই ঘরে পরে এই ঘরে ঢুকলে কি করে সেটা করবি না?
এই ঘরে তো সব জায়গায় আটকানো।
এই যে দরজা ভেঙে ঢুকেছে
এটা আবার কিটা ভাঙলি তুই?
এই বাংলা কে দে, কি দে
রড দিয়ে, রড দিয়ে,
হ্যাঁ,
রডটা কিভাবে?
ওই মাথা উছল রড দিয়ে, দিয়ে চাপ দিচ্ছে, ভেঙে গেছে।
আচ্ছা, তারপরে? হ্যাঁ, তারপরে? আচ্ছা, তারপরে?
স্প্রের কি ছিল?
আচ্ছা আচ্ছা, শুনি, তারপরে ঘরে ঢুকে কি করলি?
স্প্রের কি ছিল?
ঘরে ঢুকে যে সব কিছু নিছে, ঘরে ঢুকে সব কিছু নিয়ে গেছে।
হ্যাঁ, সোনা দানা টাকা পয়সা সব।
হ্যাঁ, কি কি নিয়েছে ব্যাগে ছিল, আমার ফোন নিয়ে এনেছে,
তোর পকেটে তো ফলও রয়েছে, সে ফল কই? ফল কই? এ বেদানা দেখলাম তোর পকেটে।
বেদনা বেদনা তোরা নিছিস সে কথা কই?
হ্যাঁ, বেদানা পকেটে ছিল।
ছিল তোর কাছে।
পাইছি নগদের কাছে, বেদনা পাইছি কাছে।
হ্যাঁ ছিল। আচ্ছা, এই কারো কি স্প্রে করেছিস কিছু?
ওই যে পুলিশের পোশাক পরা ছিল ও জানে সব।
কোন না, মানে কিছু চেতনা নাশক কোনো স্প্রে বা রুমাল বা খাবারের সাথে কিছু কোনো খাওয়ানো হয়েছে না কারোর?
হ্যাঁ হ্যাঁ, ওই ঘুমের ওষুধ দিয়েছে
হ্যাঁ, কি দেওয়া হয়েছে সেটা কি? তো ঘুমের ওষুধ খাইলো কিটা?
ওই পুলিশ যে চাকরি করে
তা পুলিশ এসে খাইলো কিভাবে?
কিভাবে খাইলো?
খাইলো কিভাবে? আস্তে আস্তে।
ওনার তরকারির ভিতরে দিয়েছে।
তা তরকারির ভিতরে দিলে কিভাবে? তাহলে তো একটা লোক তো এসে দেওয়া লাগবে।
হয়তো ওইটা আইছিল, ওই যে মোহাম্মদপুরের বাড়ি,
তা সে মোহাম্মদপুরের লোক এসে তরকারি ঘরে ঢুকে তরকারির ভিতরে দেবে কিভাবে?
সে ভাই আমাদের ঘরে ঢুকলো কি করে?
স্প্রে করেছে না অন্য কিছু তাই কয়া?
স্প্রে না ওষুধ,
আচ্ছা, তো ওষুধটা দিল কিভাবে?
ওই ইসের ভিতরে তরকারির মধ্যে দিয়েছে।
তা তরকারির ভিতর দিল কি করে? সে তো আসে 1টার সময়।
মিথ্যে কথা কাছে মার না মিথ্যে কথা কাছে।
মিশে কথা করছে না,
মাথা সত্যি কথা, সত্যি কথা।
একটা মিশে কথা করছে
তরকারির ভিতর দেখলো রাত 1টার সময়। ও তো এই ও তো 9টার সময় খেয়ে শুয়ে পড়েছে।
একটা সময় না,
তা তুই 1টার সময় তরকারির ভিতর দিলি কি করে? সত্যি কথা, সত্যি কথা।
এনে কিটা আছে তাই কয়, এলাকায় কিটা আছে তাই কয়।
পিন্টু পিন্টু
হাতে নিয়ে আসেন দিন একটা।
এলাকার কিনা আছে কিন্তু
পিন্টু
তা তরকারি মধ্যে দিল কি রে? বিন্টুকে একেবারে আইছে।
এই
পিন্টু আসিনি, ওই যে পুলিশের
তাহলে
এই ওষুধটা কিভাবে দিল সেটা আস্তে আস্তে।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ ওষুধটা আপনি কিভাবে দিচ্ছেন তাই কর।
এই
ওষুধ ওই যে তরকারি রান্ধে না, ওর ভিতরে দেশে ওই যে হলুদ আছে, হলুদ দিয়ে
হ্যাঁ,
এই তো হলুদ এদের বাড়ি পাইলো কে
হলুদ আমাকে রান্না তো হয় সে দুপুর বেলা।
রান্দা করে, রান্দা করে দিছে, আগের দিন দিয়ে গেছে
হ্যাঁ, রান্না করে কে আসলো পিন্টু? আগের দিন দিয়ে গেছে, আর সেই তারা খাইছে। পাগল বুড়ো শালা লাথি মেরে দেবো না পাগল।
এই তুই আসলি একটার সময়, তুই তরকারির ভিতরে ওষুধ দিলি কি করে?
তো
সত্য কথা কেন নাহলে কিন্তু তোর মায়ের কোনো অভাব নেই, তুই বুঝতে পারছিস না কিছু।
আগের দিন শোনেন,
হ্যাঁ ক ক, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে ক।
আগের দিন আইসে দিয়ে গেছে ওই যে হলুদের কইটার ভিতরে,
হলুদ কোটার ভিতর দেখি
দুই বাড়ি নাকি এক বাড়ি?
এই দুই বাড়ি
অন্যদের কটার মধ্যে কি রান্না
এই হলুদ কোটা কোনে দেয় শালা, এই শালা হলুদ কোটা কোনে দেয়, তুই জানিস কি করে?
রান্না করে দিয়ে গেছে।
এই যে এই লোক ঢুকে কি করে?
এরা দুই দিন রান্ধে না, এরা দুই দিন রান্ধে না, 10 টাকা কিনে এনে খায়
রান্ধে নাই।
কি রে, এ তো বাড়ি নেই দুই দিন, তুই রান্না করলো কেমন সময়?
শালা।
কি রে?
না না না, হলুদের গোটে বাইরে এটা কোনো বিষয় না।
আরে করে
দেশে দেশে
হ্যাঁ দেশে শিমু হলো বর্ষা আছে, সন্ধ্যাটা হলো মাথা মাথা ঘুরে এমনি বেহুশ ঘুরে তাহলে আমাদের দেশে দেশে সব বেহুশ, আমি আইসে রাত্রি ওকে বাড়ি হেঁটে সব বেহুশ।
আমাদের বাড়ি সব কটা অসুস্থ, চারটেই অসুস্থ, সব কটার প্রেশার লো, সব কটার প্রেশার লো।
পিন্টু রিজি ভাই কি আইসে না একের বাড়ি থাকদিনি কেউ? পিন্টু রিজি ভাই কি?
এই
বাড়ি
দাঁড়া দাঁড়া,
ভাই সত্য কথা ক, সত্য কথা ক, সত্য কথা তুই বলবি না, এটা আমার সাথে আবার
সত্যি কথাই কইছি,
এই পিন্টু ইজি বাইক আইসে না একের বাড়ি থাক কালকে।
তুই সত্য, তুই হ্যাঁ
মাইরে ফেললি চোর, মাইরে ফেললি কিছু
ইজি বাইক কালকে একের বাড়ি আইসে নাই আজ দুই দিন।
এই তুই এই শোন,
আমার বাড়ি রায়পুর, রায়পুর সিলুমপুর।
সিলিমপুর আর এক লোক আইলো, মোহাম্মদ।
মোহাম্মদ আলী। আমার শ্বশুর বাড়ি চাঁদপুর, আমার শ্বশুর বাড়ি চাঁদপুর।
হ্যাঁ আচ্ছা, এর আগে কি দুই দিন আগে কোনো ফোন টোন চুরি করেছিস তোর এই গ্রামে?
হ্যাঁ
একটা ফোন দুই দিন আগে ওই পাশের বাড়িতে একটা ফোন সন্ধ্যার সময়।
আরে মারা গেছে নাই এ তো আমার মনে আছে, চিনা চিনা আমি ঘুরে নিই।
আমি প্রথমে আইছি। হ্যাঁ
তুই তো ঘুরিস এমনিতে দেখছি বিরাট।
আচ্ছা এটা ফাঁকা করেন, আপনারা এটা ফাঁকা করেন। ও ভাই একটু বেরোন বেরোন, ও ভাই একটু বানাইনি, বেরোয় যান, এটা বেরোয় যান, এটা ফাঁকা করেন, ফাঁকা বের করেন, ফাঁকা করেন, এটা ফাঁকা করেন, এই এটা ফাঁকা, এই এই আসেন, এই আসেন, ফাঁকা করেন, বানাবো, ফাঁকা কর, ফাঁকা কর, ফাঁকা কর, লোক ফাঁকা কর, ফাঁকা কর, ফাঁকা কর, ফাঁকা
আমি গাড়ি চালাতাম তো। আমার শ্বশুর বাড়ি চাঁদপুর, চাঁদপুরে জোহর আলী
আগে আছে নামগুলো আগে স্বীকার করো।
ফাঁকা করেন, এটা ফাঁকা করেন, পর আসেন, আস্তে আস্তে ফাঁকা কর, ফাঁকা কর। ও ভাই এটা দরজা না দিলে হবে না, দরজা না দিলে ফাঁকা করেন দেন, এটা ফাঁকা করে দেন, ফাঁকা করে দেন। ও ভাই এটা ফাঁকা করে দেন, ফাঁকা
টাকা দিতে
আগে বান, আগে বান।
বানবো। এই আসেন, দড়ি নাই, দড়ি নাই।
কাকা ভালো কথা কইছে, ভালো কথা কইছে।
কি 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 কি
পিন্টু জানাইছে
এটা দড়ি নিয়ে দিবি?
পিন্টু
চাচা এটা দড়ি নিয়ে ব্যবস্থা করেন, দড়ি দড়ি
পিন্টু কি করে নিয়ে আইছে ক?
বলছে আমাদের ওই পাশে চল কাজ করছি আমি, তাই কই নিয়ে আইছে।
মানে পিন্টু তো করে খোঁজটা দিয়েছে যে এই জায়গায় গেলে কাজ করা যাবে।
হ্যাঁ
আচ্ছা কাকা এটা দড়ি ব্যবস্থা করেন দেন।
ভিডিও আছে, ভিডিও আছে।
হ্যাঁ
আচ্ছা এই যদি কোনো কারণে মারতেছে না, দাঁড়া দাঁড়া,
বাবা আমার যদি মারি ফেলাই,
তুই সত্যি কথা, এটা এটা দেখেছিস কি?
আমি সব
তুই সত্যি কথা বলে তোর কিছু কব না।
আমি যেটা কই, এই যে জিনিসগুলো নেওয়া হয়েছে।
সত্যি কথা বলি।
এ আগে
হ্যাঁ, স্বীকার কর। হ্যাঁ,
কথা কয় না। যদি এগুলো জিনিস পাতি হয় তাহলে এর কিছু কোয়া যাবে না,
না, এরা কিছু কব না তো,
না ওরা কিছু কম না তো,
এই আচ্ছা, তারা কোনো
এর মারাও যাবে না।
ওরা কিছু কম না।
কারণে কাকা প্রত্যেকটা ঘরের মধ্যে মানুষ ঘুমায় রয়েছে, ঘুমান থাকা অবস্থায় ঘরের আলমারি ভেঙেছে, কোনো কারণে যদি উঠে
আমার কাছে শোন ভাই, এর মারার দরকার নেই।
তা তোর মারে ফেলতিস।
যেত তাহলে তুই তো বাঁচায় রাখতিস না, মারি ফেলতিস না।
এরা তো বাইরে দিত তোকে,
হ্যাঁ
হ্যাঁ, মারে দিত, অপরাধ মারত।
হ্যাঁ,
মাইরে দিত।
এখানে এমনি মারছিল, তাহলে মারতে ভালো ছিল, এরা
ও সাংড়াতে মার দিল,
মসজিদের কোন থেকে কিরা কিরা
ভালো ছিল ওকে।
সাংড়াতে চারজন ছিল,
ছিল আর
আমি কি নামছিলাম গাড়িতে?
চলে গেছে।
এই চারজনের নাম কোথায়?
এ আমার ওরা
আরে বোধ তোরা কথা কইস নাই। তোদের কাছে মেশিন ছিল কয়টা? সত্যি কথা কবি,
ম্যাশিং ফ্যাশিং ছিল না, ওই যে লোয়ারই,
ছুরি ছিল।
আচ্ছা এই এক মিনিট,
ওই
মেশিন ছিল না?
এই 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 চারজনের নাম ঠিকানা কর, এক এক করে নাম ঠিকানা কর,
যে লোয়ার রড নাকি ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
যে যে ছিল ক, ওর নাম কি, নাম ক,
মোহাম্মদপুরের দুইজন, একজনের নাম যে মেন, ওর নাম জানি সোহাগ,
ওর বাপের নাম কি,
সোহাগ পিতা মশহুর।
গ্রামের নাম কি?
গ্রামের নাম আছে মোহাম্মদপুর, সোহাগ পিতা মশহুর, মোহাম্মদপুরের আশপাশে।
হুম হুম হাত বান, হাত বান,
আর তো কিছু করতে হবে না।
হাত বান, শুধু পিঠ মুখে পিছন বান।
মোহাম্মদপুর মোহাম্মদপুর সব
আচ্ছা, আর আরেকটা কথা, তোর মারবো না, তোর ভয় নেই, তুই
এই তোরে মারবে না নে,
নামটা তুই ভালো আমাকে
সত্যি কথা কথা, তোর সমস্যা নেই। আচ্ছা পর আর কেটা ক,
তোরে মারবে না নে,
আমার বোর ক্যান্সার, আমি অভাবে পড়ে ওদের
আর ক,
আচ্ছা, তোরও ক্যান্সার
তোরে
সাথে আইছি।
হয়ে যাবে
তোরও ক্যান্সার হবে, সমস্যা নেই, তুই ক,
মারবে না নে, তোরে মারবে না,
বাড়ির পরে
তোর ক্যান্সার তো এখন হবে, তুই তো টের পাচ্ছিস না। তুই সত্যি কথা বলে তোর মারবো না।
এই তোরে মারবে না নে।
আমি সত্যি কথাই বলছি।
এই দুটো লক
আচ্ছা আর কেটা ক,
তোরে
আর কি রাখো?
আর কেটা ক,
হ্যাঁ কথা কয় না।
আর কেটা ক,
আসিক, ওরাম থাক, ওরাম থাক, ওরাম থাক।
তোর জন্যই আর উঠে তোর রে।
তোর
আরে
নামগুলো করা, জিনিসগুলো দে, তোর কিছু খবর
গাড়ি নেবো। আচ্ছা শুনে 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 নিয়ে যাচ্ছে ভাই।
তোরে কেউ মারবে না নে।
কবে নেই
তোরে মারা
আর কেটা নাম ক,
আমরা তুই নামগুলো
এক মিনিট, আর কেটা কেটা ক, এই এক মিনিট, এক মিনিট, নামটা শুনে, কার কার কেটা ক।
উঠেছি,
ওই যে ওর সাথে যেটা,
হুম,
আমাকে তালা ভেঙেছে।
ওই
হ্যাঁ,
ঝিনেদার যেটা, ওর নাম তো আমি জানি না,
হ্যাঁ, তোরা কি এরকম ঘটনা এর আগে ঘটাইছিস অন্য জায়গায়?
এই এই
অরিজিনাল যে ওর নাম সোহাগ।
এর আগে তো এরকম ঘটনা অন্য জায়গায় ঘটাইছিস,
হ্যাঁ,
এই না, ওই পাশে, ওই পাশে,
এই গ্রামে কে প্রথম না এর আগে আইছিস?
ও তালা খুলে ছাড়ো,
ওই পাশে, ওই পাশে তালা ভাঙিস তো, ওই
হ্যাঁ,
তালা ভেঙেছে, জায়গায় আমাকে তালা ভেঙেছে।
পাশে।
ওই যে ওই বাড়ি গেলি, ওই বাড়ি গেলি, স্বীকার করছে, ওই বাড়ি গেল, তালা ভেঙে গেল, গেল,
হ্যাঁ
ও তোরে
এবার আমি উঠে লাইট আমি আধা ঘন্টা পাই।
হয়তো গেছে।
তাহলে সবাই রিস্ক,
আচ্ছা তোকে নিয়ে আসে
হ্যাঁ, বুতায় মারবে না।
সবাই তো লাইফ রিস্কি।
আমাকে গ্রামে এমনি ভেজাল। আমি কয়েনি কয়েনি অন্য দলের লোকের সাথে মেরে কি ঝামেলা আছে?
না, কোনো বেজাল নেই। ওরে না, এই দাদা পিন্টু, পিন্টুর কি আছে?
মানে বাড়ি নেই, বাড়ি নেই, বাড়ি।
পিন্টুর ভূমিকাটা কি তোর?
কিন্তু গাড়িতে নিয়ে আইছে।
পিন্টুকে খোঁজ খবর যাবো তো সবকিছু পিন্টু। হ্যাঁ, আচ্ছা চল।